আমরা সিপির ফিট খাওয়াচ্ছি। আমাদের কিন্তু খাওয়া খাবারের কোনো ত্রুটি নাই। এই যে সিপি সিপি খাওয়াচ্ছি আমরা ইতিমধ্যে প্রমাণিত এই কারণে, কারণ আমাদের পাশের আমার এক দোস্তর ফার্ম আছে, লেয়ারের ফার্ম, ওরাও সিপি খাওয়াচ্ছে, ওদেরও ডিমের পার্সেন্টেজ কমে যাচ্ছে। এটা কালকে আমি শুনতে পেলাম, দুদিন ধরে দেখতেছি আমাদের হাঁসের ডিমও, আমাদের হাঁস কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশটি ডিমে চলে গিয়েছিল, তা সেখান থেকে আজকে পঁয়ত্রিশটি, এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। তা আমরা ধরেই নিচ্ছি যে আসলে এটা এই ফিটের কারণে এরকম সমস্যাটা হচ্ছে। তাই এই ফিটের কারণেই যদি এই সমস্যা হয় তাহলে আমরা এই ফিট তাহলে বাদ দিয়ে দেবো।